দিল্লির রাজনীতিতে একটা কথা খুব চালু আছে, উত্তরপ্রদেশ যার, দিল্লির কুর্সি তার। অর্থাৎ উত্তরপ্রদেশ ভারতবর্ষের সবথেকে বড় রাজ্য, আশিটা লোকসভা আসন আছে। তাই এই রাজ্যে যারা এগিয়ে থাকে, ইতিহাস সাক্ষী আছে, তারাই কিন্তু দিল্লির মসনদে বসে। দু হাজার চোদ্দোতে যখন Narendra Modi প্রথমবার প্রধানমন্ত্রী পদপ্রার্থী হন, তখন কিন্তু সেই আশিটার মধ্যে একাত্তরটা আসন জিতে নিয়েছিল BJP. কিন্তু সেই সংখ্যাটাই কমে গিয়েছিল দু হাজার উনিশে এসে বাষট্টিটা আসন জিতেছিল। অর্থাৎ দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশে এসে কিন্তু ফল খারাপ হয়েছে। এদিকে দু হাজার চব্বিশে ইন্ডি জোট হয়েছে, কংগ্রেস এবং সমাজবাদী পার্টি কাছাকাছি আসছে। তাই উত্তরপ্রদেশে কি দু হাজার উনিশের থেকেও খারাপ ফল হবে BJP র, নাকি রাম মন্দির যে তৈরি হলো তার এফেক্টে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে বিরোধীরা? এই প্রশ্ন উঠছে। সবথেকে বড় যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশে হ্যাট্রিক হবে, সেখানে উত্তরপ্রদেশের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই লড়াইয়ে দু হাজার উনিশের থেকে এগিয়ে থাকছে BJP, নাকি এবারে উত্তরপ্রদেশ রীতিমতো টেনশন হবে? কেন টেনশন হবে এই কথাটা উঠছে? দু হাজার তেইশ সালে একটি উপনির্বাচন হয় উত্তরপ্রদেশে, যে আসনটি BJP জেতা ছিল, ঘোষী আসন। সাধারণত আমরা দেখেছি যে যখন উপনির্বাচন হয় শাসক দলের পক্ষেই ভোট পড়ে, কেন্দ্রে BJP, রাজ্যেও BJP, যোগীর মতো মুখ্যমন্ত্রী রয়েছেন, কিন্তু সেই আসন বিয়াল্লিশ হাজার ভোটে হেরে যায় BJP. নিজেদের দু হাজার উনিশে জেতা আসন দু হাজার তেইশে এসে আর ধরে রাখতে পারে না। ফলে ফলে একটা টেনশন কোথাও কি বাড়ছে, সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ঠিক উত্তরপ্রদেশে কোথায় দাঁড়িয়ে আছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে, কোন কোন আসন টেনশন দিতে পারে, আর সত্যিই বিরোধীরা কি এবার উত্তরপ্রদেশে কুপোকাত করতে পারবে BJP কে, আর যদি কুপোকাত করতে পারে তাহলে কি দিল্লির মসনদের গদি উল্টে যাবে? এই নিয়েই করব বিস্তারিত আলোচনা। দেখতে থাকুন শেষ পর্যন্ত, খুব ইন্টারেস্টিং হতে চলেছে কিন্তু এই এপিসোডটা। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এখানে যে আশিটা আসন আছে সেখানে দু হাজার চোদ্দোতে একাত্তরটা আসন জেতার পর সেই হাওয়াতে কিন্তু দু হাজার সতেরোতে মিরাকল হয়েছিল। যোগী আদিত্যনাথ এখানে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, কিন্তু কিন্তু আমরা দেখলাম যে দু হাজার উনিশে গিয়ে সেখানে আসন সংখ্যা কমে গেল, বাষট্টিটা আসন হয়ে গেল, নটা আসন লুজ করতে হলো। তার একটা বড় কারণ ছিল কিন্তু সমাজবাদী পার্টি আর বহুজন সমাজবাদী পার্টির জোট, দলিত ভোটটা কিন্তু একদিকে চলে গিয়েছিল। কংগ্রেস কার্যত সাইডলাইন হয়ে গিয়েছিল, একটিমাত্র আসন রায়বেরেলি তারা ধরে রাখতে পেরেছিল, বাকি গোটা রাজ্য থেকে কংগ্রেস মুছে গিয়েছিল। কিন্তু সেই জায়গায় এসপি এবং বিএসপি জোটটা বড্ড ঝামেলায় ফেলে দিয়েছিল, নটা আসন সেখানে কমেছিল। এদিকে দু হাজার তেইশের বাই ইলেকশনের কথা বললাম, কিন্তু দু হাজার বাইশের যে বিধানসভা নির্বাচন হয়েছে সেই বিধানসভা নির্বাচনের কি অ্যাসেসমেন্ট রয়েছে এবং দু হাজার বাইশের এই বিধানসভা নির্বাচনের পর BJP র কিন্তু একটা আভ্যন্তরীণ সমীক্ষা হয়েছে, সেই সমীক্ষা অনুযায়ী কোন কোন আসনগুলো ডেঞ্জার লাগছে সেই লিস্টটা একবার আপনাদের দেখিয়ে দিই, তাহলে উত্তরপ্রদেশের সমীকরণ বুঝতে কিন্তু আপনাদের সুবিধা হবে। BJP র যে আভ্যন্তরীণ সমীক্ষা, সেই সমীক্ষা অনুযায়ী দেখা যাচ্ছে সতেরোটা আসন, যে সতেরোটা আসনে কিন্তু এবারে টেনশন থাকতে পারে। সেই সতেরোটা আসন কোন কোন আসন? বিজনৌর, নগিনা, সাহারানপুর, মোরাদাবাদ, রামপুর, সম্ভল, আমরোহা, বদায়ু, আজমগড়, ঘোষি, যে ঘোষি আসনটা বাই ইলেকশনে হেরেছিল, গাজীপুর, রায়বেরিলি, ফিরোজাবাদ, শ্রাবস্তি, মৈনপুরি, লালগঞ্জ এবং আম্বেদকর নগর। এই যে সতেরোটা আসন আছে, এই সতেরোটা আসনে কিন্তু টেনশন আছে, সেটা কিন্তু BJP র আভ্যন্তরীণ সমীক্ষা বলছে। এর মধ্যে দু হাজার উনিশে BJP এই সতেরোটা আসনের মধ্যে বদায়ু আর ফিরোজাবাদ এই দুটো আসনে কিন্তু জিতেছিল। পরবর্তীকালে বাই ইলেকশন হয়, সেই বাই ইলেকশনে কিন্তু তারা রামপুর এবং আজমগড়ের মতো কঠিন আসন ছিনিয়ে নিয়েছিল। এদিকে দু হাজার বাইশের যে অ্যাসেম্বলি ইলেকশন হয়েছে সেই পরিপ্রেক্ষিত যদি দেখা যায়, এই আসনগুলোর মধ্যে সাহারানপুর, রামপুর, আমরোহা আর শ্রাবস্তি এই চারটি মাত্র আসনে এগিয়ে থাকছে BJP, বাকি তেরোটা আসনেই কিন্তু পিছিয়ে থাকছে। তাহলে তাহলে কি BJP র এবারে টেনশন হচ্ছে? কোন ফর্মুলাতে BJP উত্তরপ্রদেশে বাজিমাত করবে আর আশিটার মধ্যে ঠিক কতগুলো আসনই বা তারা পেতে পারে? এটা কি মোদি তৃতীয়বার ক্ষমতায় আসার পক্ষে একটা বড় অন্তরায় হয়ে যাবে? সেইটা আমি অবশ্যই ডিসকাস করব, কিন্তু তার আগে একটা ইন্টারেস্টিং জায়গা আপনাদের অবশ্যই করে আমি দেখাবো। আমার আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, কিন্তু তার মধ্যে এই দুটি কমেন্ট কিন্তু আমার খুব ভালো লেগেছে। একজন করেছেন অভিজিৎ এম। অভিজিৎবাবু, আপনি খুব সুন্দরভাবে লিখেছেন, it was very nice to note that you go through all the comments of your viewers. Yes, the fight is tough, but it has to go on for the welfare of the future generations. একদম ঠিকই বলেছেন। দেখুন, কাজের চাপে হয়তো আমি কিছু কিছু ক্ষেত্রে মিস করি, কিন্তু আমি খুব মন দিয়ে আপনারা যে কমেন্টগুলো করেন সেগুলো আমি পড়ি। হয়তো অনেক সময় তার উত্তর আমি দিতে পারি না, কিন্তু মনে রাখবেন আপনারা যখন এই প্রিয়বন্ধু পরিবারের সদস্য হয়েছেন, এখানে সাবস্ক্রাইব করেছেন, আপনারা কিন্তু আমার পরিবারের সদস্য। সুতরাং আপনারা যেটা ভাবছেন, যেটা বলছেন, কেউ বকা দেন, কেউ গালি দেন, কেউ ভালোবাসেন, সবটাই কিন্তু আমি পড়ি এবং সেই অনুযায়ী আমি আমার মতো করে যে চেঞ্জেসগুলো আপনারা সাজেস্ট করেন সেগুলো করার চেষ্টা করি। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই করে কিন্তু আমাদের এই লড়াইটা করতে হবে। এবং আপনি যে কথাটা বলেছেন একদম সঠিক কথা বলেছেন, আমাদের ফিউচার জেনারেশন, তাদের দিকে তাড়িয়েই কিন্তু এই এই লড়াইটা হচ্ছে। নাহলে আমি তো অন্তত বা অনেকেই আছেন যারা কিন্তু অনেক আরামে জীবন কাটাতে পারত, এত কিছু প্রতিকূলতার বিরুদ্ধে এত প্রতিবাদের ঝড় তুলতে হতো না। কিন্তু মানুষ যে সেটা ধীরে ধীরে বুঝছেন এবং এগিয়ে আসছেন, এটা যে একটা ঐক্যবদ্ধ লড়াই, সেটা কিন্তু আপনার কমেন্টেই বোঝা যাচ্ছে। দ্বিতীয় যে কমেন্টটি করেছেন বিপ্লব দাস, তিনি বলেছেন, ইতিহাস বলছে অন্যায়কারী স্বৈরাচারী শাসন খুব বেশি দিন চলতে পারে না, পতন হবেই, তবে তার জন্য দরকার সংঘবদ্ধ আন্দোলন। একদম ঠিক বিপ্লববাবু, ঠিক এই কথাটাই আমি বলছি। আমরা যে লড়াইটি করছি সেই লড়াইটা কিন্তু সংঘবদ্ধভাবেই করতে হবে, ঐক্যবদ্ধভাবেই করতে হবে। যতক্ষণ পর্যন্ত না আমরা ঐক্যবদ্ধ হতে পারছি, আমরা সেই আওয়াজটা আরও জোরে তুলতে পারছি, ততদিন কিন্তু এই শাসকের আইনই চলবে এবং আমরা আরও অন্ধকারের দিকে যাব। তাই এই মিশন শুরু করেছি, যে কথা কোনোদিন বলিনি, এখন আমি সেই কথাই বলছি আপনাদের। প্লিজ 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 এখন অবধি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন, আর নিজে যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের বলুন। যত আমরা এই প্রতিবাদটা করব, একসঙ্গে করব, যত বেশি মানুষের কাছে পৌঁছবে তত কিন্তু ঘুমটা ভাঙবে। কিন্তু সেই ঘুম ভাঙাতে দেরি হয়ে গেলে রাজ্যটার কিন্তু বড় ক্ষতি হতে পারে, সেটা আপনারাও বুঝছেন। আর যদি সেটা বুঝে থাকেন অবশ্যই করে আমাদেরকে যে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে তার সংঘবদ্ধ প্রতিবাদ করুন। আপনি কিচ্ছু নয়, একটু শেয়ার করুন, একটু কমেন্ট করুন, একটু লোকেদের বলুন। আমরা একসঙ্গে লড়বো, আমরা জিতবো। কোনো দিন কোনো দিন অন্যায় ফনা তুলে বেশি দিন থাকতে পারেনি, থাকতে পারে না, এক্ষেত্রেও পরাজয় তাদের হবে। যাই হোক, যে উত্তরপ্রদেশ প্রসঙ্গে বলছিলাম, এই সতেরোটি আসন, কিন্তু সেই সতেরোটি আসনের মধ্যে কি ইকুয়েশন হতে চলেছে, কেন BJP সেখানে টেনশন থাকার কথা হচ্ছে? দেখুন, ইন্ডি জোট যখন হয়ে গিয়েছিল তখন একটা ফ্যাক্টর খুব কাজ করছিল যে সপা, বসপা এবং কংগ্রেস এই তিনজনের ভোট কি ওয়ান is to ওয়ানে চলে আসবে, এবং সেই ওয়ান is to ওয়ানে যদি চলে আসে তাহলে কেন প্রবলেমটা হবে? দেখুন, ঘোষী বাই ইলেকশনটাকে আমি এক্সাম্পল হিসেবে নেব, যেটা বললাম যে কেন্দ্রে BJP, রাজ্যে BJP, তাও সেখানে কিন্তু বিয়াল্লিশ হাজার ভোটে হেরে গিয়েছিল BJP নিজেদের দু হাজার উনিশে জেতা আসন। কেন? কেননা এক্ষেত্রে প্রার্থী দিয়েছিল শুধুমাত্র সমাজবাদী পার্টি, কংগ্রেস সমর্থন করে দিয়েছিল। উপনির্বাচনে লড়বে না বলে বসপা কিন্তু এখানে প্রার্থী দেয়নি। তার ফলে যেটা হয়েছিল যে সামগ্রিকভাবে বিরোধী ভোটটা কিন্তু এক বাক্সে পড়ে গিয়েছিল এবং সেই কারণেই কিন্তু বিয়াল্লিশ হাজার ভোটে এই আসন হেরে যেতে হয় BJP কে। অর্থাৎ এই যে বিরোধী ভোটটা আছে সেটা যদি এক কাট্টা হয়, BJP র কিন্তু এই সতেরো আসন নয়, গোটা রাজ্যেই, গোটা উত্তরপ্রদেশেই কিন্তু রীতিমতো টেনশন থাকতে পারে। কিন্তু কিন্তু বর্তমানে কি দাঁড়িয়ে আছে? বর্তমানের ইকুয়েশনটা খুব মজাদার জায়গায় দাঁড়িয়ে আছে। সেটা হচ্ছে দু হাজার উনিশে সপা এবং বসপার যে জোট হয়েছিল সেই জোটের ফায়দা কিন্তু সপা পেয়েছিল, বসপা কিন্তু পায়নি। নিজেদের দলিত ভোটটা তারা ট্রান্সফার করিয়েছিল, কিন্তু সপার ভোটটা তাদের কাছে আসেনি, ফলে তারা কিন্তু খুব একটা গেন করার জায়গায় ছিল না। অন্যদিকে যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে যে অ্যাসেম্বলি ইলেকশন, বিধানসভা ইলেকশন হয়েছে, সেখানেও কিন্তু বসপার অবস্থা খুব খারাপ ছিল। তাই সেই জায়গা থেকে সপা বসপা কিন্তু ভেঙে গেছে। কেননা বসপা দেখছিল যে সপার সঙ্গে জোট করলে যেটা প্রবলেম হচ্ছে, তাদের যে দলিত ভোট ব্যাংকটা আছে, তাদের যে ডেডিকেটেড ভোট ব্যাংকটা আছে, সেটা কিন্তু সব কিছু সমাজবাদী পার্টির দিকে চলে যাচ্ছিল, যেটা তাদের ক্ষেত্রে একটা বড় রাজনৈতিক লস।
এদিকে কংগ্রেসের সঙ্গেও যে সমাজবাদী পার্টির একটা দারুণ মসৃণ সমীকরণ হয়েছে এমন কিন্তু নয়। কংগ্রেস এখানে তেইশটি মতো আসন চেয়েছিল এবং Akhilesh Yadav আজকে ঘোষণা করেছেন তিনি এগারোটি আসন দিচ্ছেন উত্তরপ্রদেশে, বাকি উনসত্তরটি আসনেই কিন্তু সমাজবাদী পার্টির প্রার্থী লড়বেন। এখন প্রবলেমটা যেটা হচ্ছে সেটা Akhilesh Yadav ঘোষণা করছেন এবং বলছেন এটা কংগ্রেসের সঙ্গে মিলিত আলোচনার ফলে এই এই ঘোষণা তিনি করেছেন। আচ্ছা, যদি মিলিত এটা আলোচনার মাধ্যমে হতো, দুজনে তো একসঙ্গে মিলে এটা ঘোষণা করতো বা একসঙ্গে প্রেস কনফারেন্স করতো, সেটা কিন্তু করেনি। অন্যদিকে কংগ্রেসের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে তারা কিন্তু তেইশটি আসন চেয়েছিল, সেখান থেকে অর্ধেকেরও কম আসন দেওয়া হচ্ছে, তারা কিন্তু এই জোট ফর্মুলায় খুশি নয়। ফলে বসপার সঙ্গে তো জোট ইতিমধ্যেই ভেঙে গেছে, সপা আর কংগ্রেসের জোটটা কতখানি এগোবে সেটা নিয়েও প্রশ্ন থাকছে। অন্যদিকে কংগ্রেসের বর্তমানে যে হাল রয়েছে উত্তরপ্রদেশে, যে পরিমাণ তাদের ভোট ব্যাংক রয়েছে, সেখানে সপার সঙ্গে জোট হোক বা না হোক সেটা কতখানি এফেক্টিভ হবে সেটা নিয়েও প্রশ্ন উঠছে। এদিকে সমাজবাদী পার্টি যে খুব একটা নমনীয় ভাব দেখাবে তেমন কিন্তু নয়। কেন বলুন তো? এর আগে এর আগে যে পাঁচটা রাজ্যে নির্বাচন হয়ে গেল সেখানে সমাজবাদী পার্টি কিন্তু পাঁচটি আসন চেয়েছিল, যেটা কংগ্রেস নেগলেক্ট করেছিল, কেননা সেখানে সমাজবাদী পার্টির খুব একটা বেশি ক্ষমতা নেই। সেই সেই জায়গাটাকে সামনে দেখিয়েই কিন্তু এক্ষেত্রেও সমাজবাদী পার্টি কংগ্রেসের সঙ্গে নমনীয় ভাব নাও দেখাতে পারে। ফলে সেখানেও একটা জোটে জট লেগে গেছে। যদিও আবার একটা মহল বলছে যে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে জোটে জট হয়েছে, পাঞ্জাব এবং দিল্লিতে জোটে জট হয়েছে, ফলে কংগ্রেস এখানে সমাজবাদী পার্টির সঙ্গে জোট করতে কার্যত মরিয়া। কেননা না হলে কিন্তু BJP কে ধাক্কা দেওয়া, এনডিএ জোটকে ধাক্কা দেওয়া সেটা তাদের পক্ষে কার্যত সম্ভবই হবে না। কিন্তু কিন্তু যে জিনিসটা হচ্ছে যে এখানে সমাজবাদী পার্টি যেহেতু নমনীয় মনোভাব দেখাচ্ছে না, কংগ্রেস শেষ অবধি কতটা মাথা নিচু করতে পারবে? কেননা এখানে যে জোটটা হচ্ছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে কংগ্রেসকে কিন্তু ব্যাকফুটে রাখা হচ্ছে, তাদের কিন্তু সম্মানজনক অবস্থান দেওয়া হচ্ছে না। ফলে এখানে যে যে অঙ্কটা দু হাজার উনিশে গিয়ে দাঁড়িয়ে গিয়েছিল, যে সপা আর বসপার ভোটটা এক জায়গায় চলে এসেছিল এবং যেহেতু কংগ্রেস ধুয়ে মুছে সাফ হচ্ছিল, তাদের ভোটটা যেরকম কিছুটা BJP র দিকে গিয়েছিল, কিছুটা কিন্তু সেই জোটের দিকে চলে গিয়েছিল। এবারে যেহেতু বসপা জোটে থাকছে না, ফলে দলিত ভোটটা অবশ্যই করে ভাগ হচ্ছে, সেখানে BJP র কতখানি ফায়দা হবে তার থেকেও বেশি সমাজবাদী পার্টির কিন্তু বড় ধাক্কা লাগছে। অন্যদিকে কংগ্রেসের সঙ্গেও জোটটা খুব স্মুথ হচ্ছে না। ফলে এই যে সতেরোটা আসন বলা হচ্ছে তার বাইরে তেষট্টিটা আসনে কিন্তু ইতিমধ্যেই একটা পজিটিভ ভাইবস এসে গেছে, নাম্বার ওয়ান পয়েন্ট। বাকি এই সতেরোটা আসন নিয়েও যে টেনশন ছিল সেটাও কিন্তু ধীরে ধীরে কেটে যাচ্ছে যত এই জোটের জটটা পাকাচ্ছে। নাম্বার টু যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রাম মন্দির। রাম মন্দিরের পর কিন্তু উত্তরপ্রদেশে একটা নতুন করে আবেগ কাজ করতে শুরু করেছে এবং তার একটা পজিটিভ ভাইবস ডেফিনেটলি ভোট বাক্সে পড়তে চলেছে। এটা একটা খুব ইম্পর্টেন্ট জিনিস হতে চলেছে। এছাড়াও যেটা তিন নম্বর জায়গা যেটা BJP খুব বেশি করে কনসেন্ট্রেট করছে সেটা হচ্ছে ছত্তিশগড় মডেল।
ছত্তিশগড়ের এবারে যে অ্যাসেম্বলি ইলেকশন ছিল, বিধানসভা নির্বাচন ছিল, সেটা কিন্তু খুব কঠিন লড়াই ছিল, কিন্তু কর্মীদের নাছোড় মনোভাব, বুথে পড়ে থাকা এবং ওই কঠিন পিছেও একদম শেষ মুহূর্ত অব্দি আঁকড়ে থাকা, এই যে মানসিকতা, সেটাই কিন্তু ছত্তিশগড়ে পদ্ম ফুটিয়েছে। ফলে এই মডেল BJP র মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং সেটা সেটা কিন্তু ইউপির কর্মীরাও খুব ভালোভাবে নিচ্ছেন। এবং সেই মডেল যদি হয় তাহলে BJP র একটা অংশ মনে করছে যে দু হাজার উনিশের মতো খারাপ ফল তো ছেড়ে দিন, দু হাজার চোদ্দোর থেকে ভালো ফল, অর্থাৎ একাত্তরের থেকে বেশি আসন, পঁচাত্তর থেকে ছিয়াত্তরটি আসন উত্তরপ্রদেশ থেকে আসতে পারে। আর BJP র এবারের মিশন কিন্তু শুধুমাত্র নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করা নয়, আবকি বার চারশো পার। এবং সেখানে যদি উত্তরপ্রদেশ থেকে পঁচাত্তর থেকে ছিয়াত্তরটি আসন সত্যিই BJP র বাক্সে আসে, সেই লক্ষ্যে কিন্তু তারা আর এক ধাপ এগিয়ে যাবে। কি বলবেন উত্তরপ্রদেশের যোগী মডেল, রাম মন্দির এবং মোদি এফেক্ট, এই তিনের পরিপ্রেক্ষিতে সত্যি কি পঁচাত্তর থেকে ছিয়াত্তরে পৌঁছতে পারবে, নাকি সপা কংগ্রেসের জোট শেষ পর্যন্ত স্মুথ হবে, এমনকি বসপাও সেখানে চলে আসতে পারে এবং ওয়ান is to one লড়াইয়ে ঘোষী মডেলে BJP কে আশিটি আসনেই কড়া টক্কর দেবে বিরোধীরা? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।